পরীক্ষায় ভালো ফল কে না চায়? সে যে কোনো পরীক্ষাই হোক, বোর্ড হোক বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা। শিশুরা মনোযোগ দিয়ে পড়াশোনা করে যাতে তারা সাফল্য পেতে পারে। শুধু তাই নয়, অভিভাবকরাও তাদের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। প্রত্যেক পিতামাতারই কামনা থাকে যে তাদের সন্তান শিক্ষিত হয়ে একজন সফল মানুষ হয়ে উঠুক। বাবা মায়ের এই স্বপ্ন পূরণের জন্য শিশুরাও অনেক পরিশ্রম করে। কিন্তু মাঝে মাঝে পরীক্ষা এলে কিছু শিশু খুব চিন্তিত হয়ে পড়ে বা কিছু শিশু পরীক্ষার সময় নার্ভাস বোধ করতে থাকে এবং তাদের পড়াশোনায় মন থাকে না, যার ফলে কঠোর পরিশ্রমের পরও শিশুরা তাদের প্রত্যাশার সমান সাফল্য বা মার্কস এবং ফলাফল পায় না। তাই পরীক্ষার সময় পড়াশোনার পাশাপাশি চেষ্টা করা কিছু জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার শিশুদের সাফল্য অর্জনে সাহায্য করতে পারে। আসুন জেনে নিই এমন কিছু প্রতিকার সম্পর্কে যা শিশুদের পরীক্ষায় ভালো ফলাফল করতে সাহায্য করবে। ১. যদি এই দিনগুলোতে পরীক্ষা শুরু হয় তাহলে এই ব্যবস্থাগুলো নিন। সোমবার পরীক্ষায় যাওয়ার আগে আয়নায় তাকান এবং প্রথমে আপনার ডান পা দিয়ে ঘর থেকে বেরিয়ে যান। মঙ্গলবার হনুমানজির মন্দিরে গুড় বা বুন্দি নিবেদন করুন এবং হনুমানজিকে সিঁদুর লাগান। বুধবার ভগবান গণেশের মন্ত্র ওম গণ গণপত্যয় নম পাঠ করে বাড়ি থেকে যান। বৃহস্পতিবার কপালে জাফরানের তিলক লাগান। আপনার পকেটে একটি হলুদ রুমাল বা হলুদের একটি ছোট টুকরা রাখুন। শুক্রবার শ্বেত চন্দনের তিলক লাগান, মিষ্টি দই খান এবং দই দান করুন। শনিবার শনিদেবের প্রতিমায় সরিষার তেল নিবেদন করুন এবং পকেটে কিছু কালো সরিষা রাখুন। রবিবার সূর্যকে জল নিবেদন করুন এবং হালুয়া খান এবং বিতরণ করুন। ২. গণপতিকে দূর্বা নিবেদন করুন। যদি আপনার সন্তানের পড়াশোনায় আগ্রহ না থাকে এবং মনোযোগের অভাব থাকে, তাহলে তাকে প্রতিদিন ভগবান গণেশের পূজা করতে অনুপ্রাণিত করা উচিত। বিশেষ করে বুধবার এই প্রতিকার করুন এবং গণপতিকে দূর্বা ও লাড্ডু অর্পণ করুন। আপনার সন্তানের ঘরে গণপতির একটি মূর্তি বা ছবি রাখুন। এটি অবশ্যই তাকে সাফল্য এনে দেবে।
3. স্টাডি রুমে কর্পূর ও ফটকিরি রাখুন। শিশুর পড়ালেখার প্রতি আগ্রহ না থাকলে কর্পূর ও ফটকিরি স্টাডি রুমে রাখতে হবে। এই প্রতিকার করলে ছাত্রদের মনোযোগ থাকে এবং সেই স্থানের নেতিবাচক শক্তিও চলে যায়। এছাড়াও পরিশ্রমের পরও যদি শিশু পরীক্ষায় সফল না হয়, তবে বৃহস্পতিবার কোনো ধর্মীয় স্থানে গিয়ে ধর্মীয় বই দান করতে পারেন। 4. মা সরস্বতীর ছবি রাখুন। আপনার সন্তান যদি লিখতে এবং পড়তে পছন্দ না করে, তাহলে মা সরস্বতীর একটি ছবি তার স্টাডি রুমে বা পড়ার টেবিলের কাছে রাখুন এবং তাকে প্রতিদিন তার পূজা করতে বলুন। 5. গরুকে সবুজ ঘাস খাওয়ান। পরীক্ষায় সাফল্যের জন্য গরুকে সবুজ চারণ খাওয়ান। এটি বিশেষ করে বুধবার করুন। এতে করে বুধ শক্তিশালী হয় এবং পড়ালেখার প্রতি আগ্রহী হয়। এছাড়াও পরীক্ষা যেহেতু শিশুর স্মৃতিশক্তির সাথে সম্পর্কিত, যার জন্য শিশুর বুধ গ্রহকে ভালো অবস্থায় রাখতে হবে। বুধকে শক্তিশালী করতে শিশুকে প্রচুর পরিমাণে সবুজ শাক সবজি এবং সালাদ খাওয়ান। 6. ময়ূরের পালক রাখুন। ময়ূরের পালকের গুরুত্ব আমরা সবাই জানি। শিশুদের বইয়ের ভেতরে ময়ূরের পালক রাখলে তাদের একাগ্রতা বাড়বে। এর পাশাপাশি শিশু স্টাডি রুমে ময়ূরের পালক লাগান, যাতে শিশুর মন ঠিকমতো পড়াশোনায় নিবদ্ধ থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ময়ূরের পালকের যে কোনো জায়গা থেকে নেতিবাচক শক্তি দূর করার ক্ষমতা রয়েছে। ময়ূরের পালকের শুভ প্রভাব তাদের একাগ্রতা এবং মনে রাখার ক্ষমতা বাড়াবে। এছাড়াও পরীক্ষায় কাঙ্ক্ষিত সাফল্য পেতে পরীক্ষার জন্য বাড়ি থেকে বের হওয়ার সময় শিশুকে দই ও চিনি খাওয়ান। 7. সূর্যের কাছে প্রার্থনা করুন। যদি শিশু খুব পরিশ্রম করে কিন্তু সফলতা না পায়, তাহলে তাকে নিয়মিত সূর্যকে অর্ঘ্য দিতে বলুন। জলের পাত্রে লাল ফুল, আবির এবং অক্ষত রাখুন এবং ওম সূর্যায় নমঃ জপ করুন। সম্ভব হলে শিশুদের আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করান। এই প্রতিকার করলে ভগবান সূর্য নারায়ণের কৃপায় জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাওয়া যায়। 8. চন্দ্রকেও শক্তিশালী করুন। পরীক্ষায় ভালো নম্বরের জন্য চন্দ্রকেও শক্তিশালী করুন। পরীক্ষার হলে শিশুর মানসিক ভারসাম্য বজায় রাখতে চন্দ্রকে শক্তিশালী করা প্রয়োজন, কারণ এতে শিশুর আত্মবিশ্বাস বাড়ে। ভগবান শিবের উপাসনা করলেও আপনাকে পড়াশোনায় মনোযোগ দিতে সাহায্য করবে। 9. রুদ্রাক্ষ পরান।
বেদ শাস্ত্রে রুদ্রাক্ষকে ভগবান শিবের আশীর্বাদ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এক বা একাধিক মুখীর রুদ্রাক্ষ পড়লে শিক্ষার্থীর মধ্যে নতুন শক্তি সঞ্চারিত হয় এবং মন শান্ত থাকে। এছাড়াও রুদ্রাক্ষ পড়লে শিশুদের মন নিবদ্ধ থাকে। এর সাথে তারা ভগবান শিবের আশীর্বাদ পান এবং তাদের বুদ্ধি প্রখর হয় এবং তারা পরীক্ষায় সাফল্য পায়। 10. ধ্যান এবং প্রাণায়াম। ধ্যান এবং প্রাণায়াম হল মনকে স্থির ও শান্ত করার সর্বোত্তম উপায়। শাস্ত্রে বলা হয়েছে যে সঠিক সময় করা ধ্যান এবং সাধনা আত্মাকে ঈশ্বরের সাথে সংযুক্ত করে। তাই প্রতিদিন সকালে ব্রাহ্ম মুহূর্তে কিছু সময়ের জন্য ধ্যান ও প্রাণায়াম করা ছাত্রের মন স্থির থাকতে সাহায্য করে এবং পরীক্ষার সময় মনোযোগ দিতেও সাহায্য করে। প্রিয় বন্ধুরা, এই ছিল জ্যোতিষ শাস্ত্রের কিছু সহজ প্রতিকার। পড়াশোনার পাশাপাশি এই উপায়গুলো মেনে চললে অবশ্যই আপনার সন্তান পরীক্ষায় সফলতা অর্জন করবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।